আমি নবীনগর ষোলো ঢাকা উদ্যান মমাত থেকে আসছি, বিসিকের সদস্য আমি।
কয়টা আইটেম নিয়ে কাজ করেন আপনি?
আমি আইটেম দশ থেকে পনেরোটা আইটেম নিয়ে কাজ করতেছি। আর আমার মহিলা উদ্যোগ, আমি একজন, আমি আরও পাঁচটা মহিলা।
আপনার শ্রমিক কয়জন?
শ্রমিক পনেরো জন, দশজন মহিলা, পাঁচজন পুরুষ।
কি কি তৈরি করেন আপনি?
আমি বেশ বেত, বাঁশ এবং কেরাসিন কাঠ এগুলা দিয়া আমি নিজে সব প্রোডাক্ট তৈরি করি।
ঠিক আছে, কালকে আমি আসবো, হ্যাঁ? মনে করে নিয়ে এসো। এই সময় আসবো।
উদ্যোক্তা শুরু করছি দু তিন বছর হয়েছে।
তিন বছর।
জি।
সফলতা, ব্যর্থতা?
সফলতা ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি বিসিক থেকে অনেক সুযোগ সুবিধা পেয়ে আমি বিসিকে সবাইকে ধন্যবাদ জানাই।
ভবিষ্যৎ চিন্তা কি আপনার?
জি,
ভবিষ্যৎ চিন্তা কি?
ভবিষ্যৎ চিন্তা আমি আরও উদ্যোগ নিয়ে আরও ভালো কিছু আশা করতে আছি। আসসালামু আলাইকুম।